প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নদী। নদীর বাবা মা কেউ নেই, নদীর বিয়ে শাদী হয়নি, নদীর পরিবারে শুধু তার দাদি আছে, এছাড়া তার আর কেউ নেই। তো নদী যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার দাদি করতে পারছে না। তো নদী বর্তমানে পার্লারে কাজ করছে। তো পার্লারে কাজ করে যা ইনকাম করে তা দিয়ে তার দাদিকে নিয়ে চলে। তো নদী এখন ইউটিউবে এসেছে ভালো একজন মানুষের আশায়, যদি কেউ তাকে বিয়ে শাদী করে পছন্দ করে তাহলে নদী তাকেই বিয়ে শাদী করবে। নদী পড়াশোনা বেশি দূর করতে পারেনি, তবে নদী পার্লারে কাজ করে দেখে সবসময় পরিপাটি হয়ে চলাফেরা করে, যা ইনকাম করে তার দাদিকে দেয় এবং মোটামুটি তার চলার জন্য কিছু রাখে। তো নদী বেশি পড়াশোনা করেনি, পড়াশোনা সেই অবস্থা ছিল না, কিন্তু নদীর আফসোস হয় যদি তার দাদি বাবা মা থাকতো তাহলে হয়তো তাকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করতে পারতো। তো বর্তমানে নদী একজন তার জীবন সঙ্গী। তো এর মধ্যে নদীকে অনেকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি প্রস্তাব গ্রহণ করেনি। তিনি চাচ্ছে যে যাকে বিয়ে করবে তাকেই, তার সাথেই প্রেম ভালোবাসা করবে, কারণ বিয়ের আগে প্রেম ভালোবাসা সেটা ঠিক নয়। তো দর্শক, এ ছিল নদীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।